আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব উৎপাদক। উৎপাদক চাকরির পরীক্ষা, প্রত্যেক চাকরির পরীক্ষায় থাকে এমনই বলা যায়। তাহলে দেখি, আমি লিখে রাখছি দুইটা অঙ্ক। প্রথমটাই দেখি, এক্সের square minus seven x plus six হলো উৎপাদক করতে হলে আমার এখানে আছে যোগ বা বিয়োগ আকারে, একে গুণ আকারে করতে হবে। গুণ আকারে করতে পারলেই সেটাকে আমি আমার উৎপাদকে পরিণত হবে। তাহলে আমাকে প্রথমে ভাঙানো সিস্টেম শিখতে হবে। ভাঙানো সিস্টেম হলো যেটাকে শুধুমাত্র সংখ্যা থাকবে, অর্থাৎ তার সাথে যেমন এক্সকে বলা হয় চলক, এটা চলক, একে ভাঙানো যাবে না। আর সংখ্যার সাথে চলক আছে, একেও ভাঙানো যাবে না। তাহলে এই যে শুধুমাত্র সংখ্যা আছে একে আমার ভাঙাতে হবে, এই যে ধ্রুবক রাশি। তাহলে একে ভাঙাতে হলে প্রথমে কী করতে হবে, গুণনীয়কগুলো বের করতে হবে। তাহলে ছয়ের গুণনীয়ক আছে এক গুণ ছয়, দুই গুণ তিন, আর নেই। তাহলে এইগুলার ভিতরে আমার যোগ বিয়োগ করে বের করতে হবে। তাহলে তিন আর দুই যোগ করলে আসবে পাঁচ, তাহলে আমাকে বানাতে হবে সাত। তাহলে তিন আর দুই যোগ করলে পাঁচ হচ্ছে না, তিন থেকে দুই বিয়োগ করলে হবে এক, তাও হচ্ছে না, কেটে দিলাম। ছয় থেকে এক বাদ দিলে হবে পাঁচ, ছয়ের সাথে এক যোগ করলে হবে সাত। এই যে আমার এই ফর্মুলার সাথে মিলে গেছে। তাহলে আমার অ্যান্সার আসবে মাইনাস সাত। তাহলে দুইটাই যোগ করতে হবে, দুইটাই যোগ করতে হলে অবশ্যই দুইটার আগে মাইনাস দিতে হবে। এক্সের স্কোয়ার যেহেতু এক্স আছে তাহলে ছয় এক্স মাইনাস ওয়ান এক্স, ছয় এক্স মাইনাস ওয়ান এক্স লেখা লাগে না, শুধু এক্স। এইবার আমার এই দুইটা থেকে কমন যাবে, এই দুইটা থেকে কমন যাবে। তাহলে আমি প্রথম উৎপাদকের প্রথম দুইটা থেকে দেখব কি কমন যায়, মিল আছে এক্স। এক্সের স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ দিলে একটা এক্স থাকে, মাইনাস এক্স এক্স কাটা থাকে ছয়। এইবার উৎপাদকের খেয়াল রাখতে হবে প্রথম অংশে ব্র্যাকেটের ভিতরে যেটা আসছে পরেরটা চোখ বন্ধ করে ওইটাই লিখব, এক্স মাইনাস সিক্স। তাহলে এখানে লিখবো মাইনাস আছে মাইনাস, এই এক্স এক্স দিয়ে ভাগ দিলে থাকবে কি ওয়ান, ওদিকে ওয়ান এক্স ওয়ান এক্স মাইনাসে মাইনাসে প্লাস ছয়কে ছয় সিক্স ফিরে গেল। তাহলে ব্র্যাকেটের ভিতরে ছিল এক্স মাইনাস সিক্স চলে গেল, আর বাকি কি থাকে এক্স মাইনাস ওয়ান। যে উৎপাদক এইটা গুণ আকারে চলে আসে, তাহলে এই ব্র্যাকেট এই ব্র্যাকেট দুটা গুণ আকারে, তাহলে এটাই অ্যান্সার। নেক্সট দুই নম্বরে আসি। তাহলে আমাকে ভাঙাতে হবে কত, ওয়ান বানাতে হবে, কাকে ভেঙে বিশ, টোয়েন্টি। তাহলে এক গুণ বিশ, তাহলে বিশ আর এক যোগ করে আগে দেখে উৎপাদক কী আছে, দুই গুণ দশ, তিন দিয়ে যায় না, চার গুণ পাঁচ, ছয় আট তো যাবে না, এইগুলাই উৎপাদক। তাহলে এখানে খেয়াল করি বিশের সাথে এক যোগ করলে একুশ হয়, বানাতে হবে তোমার এক, ওই এক্সের সাথে একটা এক আছে, যদি বিয়োগ করি উনিশ হয়, হবে না, এটা কাটা। দশের সাথে দুই যোগ করলে হবে বারো, বিয়োগ করলে হবে আট, হবে না। চারের সাথে পাঁচ যোগ করলে হবে নয়, পাঁচের সাথে চার বিয়োগ করলে এক, তাহলে এটাই হবে। তাহলে পাঁচ আর চার, অ্যান্সার বানাতে হবে আমার প্লাস ওয়ান প্লাস ওয়ান। তাহলে বিয়োগ যেহেতু করতে হবে প্লাস ওয়ান, বড়টাকে প্লাস ছোটোটাকে মাইনাস। এক্স আছে তাহলে এক্স, এক্সের square plus five x minus four x minus বিশ। একইভাবে এই দুইটা থেকে কমন নেব, কি কমন যাবে এক্স, তাকে এক্সের square plus five minus x plus five লিখে নেব। এখানে কি আছে এই এক্স এক্স কাটা কি থাকবে ফোর, চার পাঁচা কুড়ি। তাহলে আগের মতো এটা এক্স প্লাস ফাইভ কমন নিলাম, কি থাকে এক্স মাইনাস ফোর, এটাই অ্যান্সার। এবার আরেকটা অঙ্ক ওই দুইটার মতো না, একটু পার্থক্য। তাহলে কি লিখলাম টু এক্সের square minus x minus fifteen. তাহলে এমন যদি থাকে আমরা কি করব, এই যে স্কোয়ার এটার সাথে সংখ্যা আছে দুই, দুইয়ের সাথে এই পনেরো গুণ হবে, কত হবে তিরিশ। এই তিরিশকেই আমার মূলত গুণনীয়ক করতে হবে। এক গুণ তিরিশ, দুই গুণ পনেরো, তিন গুণ দশ, চার দিয়ে যায় না, ছয়, পাঁচ গুণ ছয়। তাহলে এইগুলোর ভিতর থেকে আমাকে বানাতে হবে ওয়ান। তিরিশের সাথে এক যোগ করলে এটা হবে না, পনেরোর সাথে যোগ বিয়োগ করলে হবে না, দশের সাথে এই যে ছয় আর পাঁচ, অ্যান্সার বানাতে হবে মাইনাস ওয়ান। তাহলে অবশ্যই বড়টার আগে মাইনাস, ছোটোটার আগে প্লাস, কিন্তু এক্স আছে এক্স হবে টু এক্সের square minus six x minus plus five x minus fifteen. প্রথম দুইটা থেকে এক্স তো অবশ্যই কমন যায়, এখানে একটু খেয়াল রাখতে হবে সংখ্যা, দুই আর ছয়ের ভিতরে কমন যায় দুই, তাহলে এখানে থাকে এক্স মাইনাস এক্স এক্স কাটা, ছয়কে দুই দিয়ে ভাগ করলে হবে তিন, এক্স মাইনাস থ্রি আবার লিখবো, এক্স এক্স কাটা কি থাকবে ফাইভ, আর এটা তিন বছর পনেরো অটো মিলে যাবে, এক্স মাইনাস থ্রি যে টু এক্স প্লাস ফাইভ। তাহলে এটা তিন নম্বর একটু ভিন্ন রকম।